তোমরা যারা পিএসসি মিসলেনিয়াসের পরীক্ষায় ফর্ম ফিল আপ করেছো তারা ইতিমধ্যেই জেনে গেছো পরীক্ষার কিন্তু ডেট ঘোষণা হয়ে গেছে এবং অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্কও কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ অফিসিয়াল নোটিশ আউট হয়ে গেছে, অনেকদিন আগেই হয়ে গেছে। এবারে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্কও কিন্তু আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে। তো কবে এক্সাম, ভেন্যু কবে, টাইম কটা থেকে পরীক্ষা শুরু হচ্ছে, এই সমস্ত কিছু বিস্তারিত ইনফরমেশনের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। তাহলে অতি অবশ্যই শেষ অবধি দেখো এবং স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে তোমরা কোথা থেকে কিভাবে গিয়ে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। Hello student, welcome to BSSEI competitive. BSSEI এর কম্পিটিটিভ ইউটিউব চ্যানেলে আমি সৌরভ স্যার তোমাদেরকে স্বাগত জানাই। বোঝা গেছে? তাহলে আমরা দেখো নেক্সট স্লাইডে এরকম পেপার কাটিং একটা বেরিয়ে গেছিলো, পেপার কাটিং বেরিয়ে গেছিলো এবং সেটা 29 তারিখে বেরিয়ে গেছিলো, 29/8, যে এরকম অ্যাডমিট কার্ড বেরোতে চলেছে। সেখানে দেখো পরিষ্কার লেখা আছে 15ই সেপ্টেম্বর 2024 রবিবার সানডে 12টা থেকে 1:30 অবধি পরীক্ষা হবে। অর্থাৎ একটাই মাত্র শিফটে কিন্তু এবছরের পিএসসি মিসলেনিয়াসের পরীক্ষা হচ্ছে 15ই সেপ্টেম্বর 2024 রবিবার 12টা থেকে নিয়ে 1:30 অবধি। প্রত্যেককে বলা হচ্ছে তারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নাও, ঠিক আছে? অ্যাডমিট কার্ড কিন্তু তোমাদেরকে কোনো পোস্টে পাঠানো হবে না, ডাইরেক্ট তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। দেখো এখানে ওয়েবসাইটের লিঙ্কটাও দেওয়া আছে, psc.wb.gov.in, এই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে কিন্তু তোমাদেরকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে, ঠিক আছে? পিএসসি মিসলেনিয়াসের প্রিলিমিনারি লেভেল পরীক্ষার জন্য এটা ব্যাপার। তাহলে আমরা এবারে তোমাদেরকে নেক্সট স্টেপে যেটা দেখাবো সেটা হচ্ছে যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারোনি তারা কিভাবে অ্যাডমিট কার্ডটা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করবে, একদম গোড়ার থেকে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো। তোমরা জাস্ট সেটাকে যদি ফলো করো তাহলে তোমরা নিজেরাই বাড়িতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। চলো তাহলে আমরা চলে আসি। আমরা যদি এরকম করে আমাদের গুগলে ওয়েবসাইটটা খোলার চেষ্টা করি, এরকম তোমাদের গুগলের ইন্টারফেস চলে আসবে সবার কাছে। এইবারে তোমাদেরকে এখানে টাইপ করতে হবে WBPSC। আমি তোমাদেরকে এখানে WBPSC type করে দিচ্ছি। WBPSC type করার পর তোমরা এন্টার মারো। এন্টার মারার পর দেখো এরকম একটা প্রথম WBPSC লিখে সার্চ করবে, প্রথম যে লিঙ্কটা আসবে সেটাতে ক্লিক করো। সেটাতে ক্লিক করার পরে এই উইন্ডোটা পেজটা খুলে যাবে। এরপরে এখানে গিয়ে তোমরা বাঁ দিকে একটা কলম আছে, ডান দিকে একটা কলম আছে। তো আমরা যদি এখানে একটু ওঠার চেষ্টা করি, দেখো এখানে দেখতে পাচ্ছ পরিষ্কার লেখা আছে download admit card for written and screening test. তোমাদেরকে এই ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করলেই যে যে পরীক্ষার অ্যাডমিট কার্ড অলরেডি ইস্যু হয়ে গেছে তার তার অ্যাডমিট কার্ড তোমরা দেখতে পাবে। এবং দেখো, সবার প্রথমেই কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট 11/2023-এ মিসলিনিয়াস সার্ভিসের পরীক্ষার প্রিলিমিনারির অ্যাডমিট কার্ডের লিঙ্ক কিন্তু এখানে তোমাদের দেওয়া আছে। তাছাড়াও আরও কিছু কিছু পরীক্ষার অ্যাডমিট কার্ড বেরিয়েছে যেগুলো পরীক্ষা হবে। প্রথমেই আমাদের যেটা দেওয়া আছে অ্যাডভার্টাইজমেন্ট 11/2023 মিসলিনিয়াস পরীক্ষা, এখান থেকে গিয়ে তোমরা লিঙ্ক এখানে ক্লিক হিয়ারে ক্লিক করো। এখানে তোমরা যখনই ক্লিক করবে তখনই তোমরা পরিষ্কার দেখতে পাবে এর পরের যে উইন্ডোটা খুলে গেল 11/2023 মিসলিনিয়াস সার্ভিসের পরীক্ষার। এখানে তোমরা যদি ভিউ করো, এখানে এই যে নোটিফিকেশন যেটা বেরিয়েছিল অ্যাডমিট কার্ড ডাউনলোডের সেটা তোমরা দেখতে পাবে। আর এখানে যদি তোমরা ক্লিক করো তাহলে এই অ্যাক্টিভিটিতে তোমরা যদি ক্লিক করো তাহলে ডাউনলোড অ্যাডমিট কার্ড তোমরা দেখতে পাবে। এবং এখানে কিন্তু পরীক্ষার ডেটও দিয়ে দিয়েছে, ডেট অফ এক্সামিনেশন 15/9/2024 সানডে, পরিষ্কার প্রত্যেকে দেখতে পাচ্ছ। তাহলে এরপরে আমাদের যেটা কাজ, ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করা। এরপরে যখনই তোমরা ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করবে তোমাদের এই উইন্ডোটা খুলে যাবে এবং এখানে পরিষ্কার লেখা আছে advertisement number 11/2023 miscellaneous service recruitment examination 2023 preliminary পরীক্ষা। এবারে অ্যাডমিট কার্ড সার্চ করার দুটো পদ্ধতি, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন বা এনরোলমেন্ট আইডি দিয়ে সার্চ করো অথবা নাম দিয়ে। যদি এনরোলমেন্ট আইডি দিয়ে সার্চ করো তাহলে তোমাকে অ্যাপ্লিকেশন বা এনরোলমেন্ট আইডিটা দিতে হবে, যেটা তুমি ফর্ম ফিল আপ করবার সময়তে তুমি মেলে পাবে, তোমার মেসেজে চেক করলে পাবে, এবং তুমি যদি সফট কপিটা ডাউনলোড করে রাখো মোবাইলে বা কম্পিউটারে তাহলে তুমি সেখানেও পাবে। তাহলে সেখান থেকে ওই অ্যাপ্লিকেশন নাম্বারটা দিলে, নিজের ডেট অফ বার্থের ডেট দিলে, এখানে মান্থ দিলে এবং এখানে ইয়ার দিলে, ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। বোঝা গেছে? আরেকটা পদ্ধতি কি আছে? আরেকটা পদ্ধতি হচ্ছে যদি তুমি ফার্স্ট নেম দিয়ে সার্চ করো, তাহলে তুমি ফার্স্ট নেম দিয়ে সার্চ করলে তুমি তোমার ফার্স্ট নেম এখানে দিতে পারো। যেমন ধরো আমার ফার্স্ট নেম যেটা, আমি যদি টাইপ করে দিই SOURAV, এরকম করে আমি আমার ফার্স্ট নেম টাইপ করলাম, শুধু প্রথম নামটা লিখবো, পুরো নামটা কিন্তু লেখার দরকার নেই। আমি লিখলাম, এরপরে আমার ডেট অফ বার্থ অর্থাৎ ডেট, মান্থ, ইয়ার ইত্যাদিগুলো দেবো এবং ডাউনলোড অপশনে ক্লিক করব, দেখবে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। নেক্সট স্টেপেই তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের ডাউনলোড অ্যাডমিট কার্ডের পুরো প্রসেস। যদি তোমরা যারা যারা পিএসসি মিসলিনিয়াসের জন্য ফর্ম ফিল আপ করেছো, 15ই সেপ্টেম্বর রবিবার তাদের কিন্তু পরীক্ষা, কোথায় কার কখন পরীক্ষা পড়েছে সেটা তোমরা ইতিমধ্যেই হয়তো চেক করে নিচ্ছ। যারা এখনও চেক করোনি তারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে চেক করে নাও। পরবর্তী সময় কিন্তু সার্ভার ডাউন হয়ে যেতে পারে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে প্রবলেম হতে পারে। 12টা থেকে 1:30 অবধি একটাই শিফটে পরীক্ষা হচ্ছে। সবাইকে এটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। তো যারা যারা ডাউনলোড করোনি এখনও ডাউনলোড করে নাও। এবং প্রতিটি পরীক্ষার, শুধুমাত্র পিএসসি মিসলিনিয়াস নয়, আপকামিং সমস্ত পরীক্ষার যখনই কোনো অ্যাডমিট কার্ড ইস্যু হবে আমরা এরকম করে ওয়েবসাইটে গিয়ে স্টেপ বাই স্টেপ দেখিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেবো যে কেমন করে তোমাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হয়। আজকের ভিডিওটা এখানে শেষ করছি।